আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো অনেক দিন যাবত আসলে ভিডিও দেওয়া হয় না, তো আসলে একটু সময়ের স্বল্পতার কারণে দেওয়া হয় না। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু ইয়াং বার্ড দেখাবো, যেগুলা ফ্লাই কিং, ফ্লায়ার রাজা এবং চ্যাম্পিয়ন ব্লাড লাইন, যেগুলার বাবা মার রেজাল্ট আছে এবং নিজস্ব রেজাল্ট। তো ফার্স্টে আপনাদেরকে গোল্ডেন কবুতর দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, গোল্ডেন কবুতর অনেকে দেখেছেন, এদের বাপ মা ডিরেক্ট চ্যাম্পিয়ন এবং এই ব্লাডটা পুরোটাই চ্যাম্পিয়ন ব্লাডের কবুতর। তো ফার্স্টে কি আপনাদেরকে এগুলো জিরো ফেদারের কবুতর, আমি কবুতরটা দেখাবো ইনশাল্লাহ ধরে ফেদারগুলা। তো কবুতর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসলে প্রিয় ভিউয়ার্স, গোল্ডেন কবুতর আমাদের বাংলাদেশের ওয়েদারের খুবই উপযোগী একটা কবুতর, আমাদের বাংলাদেশের জন্য খুবই রেজাল্টের জন্য। তো এই কবুতরগুলো আসলে ডিরেক্ট ইনপুট করা বাহির থেকে, এদের বাবা মা পাকিস্তান থেকে ডিরেক্ট ইনপুট করা কবুতরগুলা। তো এদের রেজাল্ট সম্পর্কে আসলে বলার কোনো ইয়ে নেই। এই কবুতর ব্লাডগুলো হচ্ছে সুয়েল ভাইয়ের কাছেও আছে, গাজীপুরের, কম বেশি যারা চেনেন। তো আলহামদুলিল্লাহ দেখুন কবুতরগুলো একদম চিচি কবুতর, আমি দেখাবো এদের পালক গড়ে এবং পাখা সব কিছু শেপ দেখাবো। দেখুন মাশাআল্লাহ কবুতরগুলার ফেদারগুলো আপনাদেরকে শখ করাচ্ছে, যেরকম একটা চিরুপাকের কবুতর এখনও সবাই বাবা মার সাথে আছে। দেখুন পাখার গোলা শেপগুলা এবং তার চোখগুলো আপনাদেরকে শখ করায় মাশাআল্লাহ। এখনও চোখের পায়ে কি বলে আপনার পানি কাটে নাই কবুতরগুলার। দেখুন পাখাগুলা, দেখুন লেজগুলা, দেখুন মানে একটা ফ্লায়ার বাট কত সুন্দর হইতে পারে মাশাআল্লাহ। মানে যেরকম তার ওড়া এবং রিটার্ন পলিসি এত ভালো মাশাআল্লাহ, ঝড় বৃষ্টি যতই হোক কবুতর রিটার্ন আসবে ইনশাল্লাহ, আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন। ঝড় তুফান যদি বাজে না মারে কবুতর আপনার লফটে আসবে আসবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে তাহলে হাই ফ্লায়ার পালকদের জন্য আর কি এটা হতে পারে যে আমি কবুতর উড়াইয়া আলহামদুলিল্লাহ আমার লফটে ফেরত আসবে, এতটুকু তার প্রতি কনফিডেন্স আছে আমার। তো এখন মাশাআল্লাহ 128 ব্লাডের আমার যেগুলো ফেমাস, বাহির থেকে ডিরেক্ট ইনপুট করা। দেখুন মাশাআল্লাহ দুটি বেবি আমার খুব 4-5 পালকে চলে গেছে। দেখুন মাশাআল্লাহ গলার স্ট্যান্ড ক্যাটাগরি দেখুন, 128 হলেই হবে না। কবুতর গলার একরিং মার্কেট আছে কিনা, মার্কিং আছে কিনা প্রত্যেকটা কবুতরে দেখলে আপনারা বুঝতে পারবেন। শেপ গলা, গলার শেপ, কালার। আপনাদেরকে একটা কবুতর শখ করে আমি দেখাচ্ছি, 128 ব্লাডের কবুতর, এটা ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ। দেখুন পাখার সেট আপগুলা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এগুলো প্রত্যেকটা কবুতর এখানে যেগুলো দেখাচ্ছে এগুলো ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স। কারণ আমরা যেহেতু হাই ফ্লায়ার পুষি, অবশেষে আমাদের ফ্লায়ারের দিকে আমাদের নজরটা থাকে যে প্রত্যেকটা ব্লাড বাংলাদেশে আনিয়ে আমরা ব্লাডগুলো কালেকশন করে অনেক কষ্ট করে, হ্যাঁ প্রত্যেকটা উস্তাদের কাছে বারবার বলার পরে আসলে দেখুন সংগ্রহ করতে গেলে অনেক কষ্ট হয়। তারপরে একটা নাসাল নিয়ে অনেক দিন দীর্ঘদিন কাজ করতে হয়, আসার পরে রেডি হয় না, এর পিছনে মেহনত কষ্ট তো আছেই। তো দেখুন প্রত্যেকটা কবুতরই ইন্ডিয়ার ভাইয়েরা যারা আমাকে নক দেন প্রতিনিয়ত, আলহামদুলিল্লাহ অনেকে নিয়েছেন। হ্যাঁ প্রিয় শুভাকাঙ্ক্ষীরা দেখুন কবুতরগুলা। তো যাই হোক কবুতরগুলা শখ করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।